সর সর সর।
আর এই দুটো এক জায়গায় দাও, এই দুটো এক জায়গায় আর এই এই দুটো এক জায়গায় দাও। একটা ছোট জায়গায়।
আমি খাবো।
হ্যাঁ, এই দুটো এক জায়গায় দাও। হ্যাঁ,
আমার টক দই, টক দই পাঁচশো দাও।
না, মিষ্টি মিষ্টি একশো একটা নিয়ে
টক দই, টক দই। হ্যালো, ভালো আছো?
আমার টক দই পাঁচশো দেবে,
হ্যাঁ,
একশো মিষ্টি এক।
কে পরে তো আমি তো দোকান বন্ধ করে হাটে এসেছি। মানে ঝাম না, ঝাঁপটা একটু টেনে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ
বলছি এ করবে একটা ছোট ঠোঁয় করে এই একটা দেবে দাম ওই সন্দেশ।
টক দই পাঁচশো দেবে। হ্যাঁ,
হ্যাঁ,
দই কত করে
আর এর মধ্যে হালকা সন্দেশ কোন দেখো, হালকা মিষ্টি।
কাকু?
আমি তো এসেছি এই দশ পনেরো মিনিট হবে।
কুড়ি টাকা সব।
এইটা এইটা এটা চার পিস দেবে।
একটা দুশো গ্রাম ভাগে দই দাও,
ওইটা নেবে তো?
আমি একটা মিষ্টি দিয়ে একশো দাও
একটা দুশো গ্রাম ভাগে মিষ্টি দই দাও।
নিয়ে যাবো, একটা একশো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার এটা চার পিস দাও। এই তো এইটা এইটা চার পিস দেবে, এটা পনেরো পিস, এটাও পনেরো পিস।
ও চামচ দিতে হবে না, এইটা আলাদা দাও। এইটা কি দুটো আছে? আর এইটা আলাদা দাও, আর বাদ বাকি সব একসাথে দিয়ে দাও। একটা এক বড় প্লাস্টিক দাও না, হবে না?
তো ওই ওই কোনটা ভাঙা আছে ওটা দিও না,
আচ্ছা ঠিক আছে, একটা বড় প্লাস্টিক দাও না বাবা।
একটা কোন ভাঙা আছে। এইটা পনেরো পিস দেবে। হ্যাঁ,
একটা দই দাও তো আমার। নিয়ে আর কুড়ি টাকা মাথা দাও বা ভালো জিনিস সন্দেশটাকে দেবো। হ্যাঁ তাহলে ঠিক আছে।
এটাও পনেরো পিস দেবে। এইটা এইটা
আর নিচে নিচে
আমার একশো টাকা হয়েছে।
হয়ে গেছে না হয়ে তো।
হ্যাঁ।
ওই চল্লিশ টাকা দিয়ে দিয়ে দিন। হ্যাঁ, এই দুটো কি একসাথে হবে না আলাদা হবে?
হ্যাঁ,
দুটো কি একসাথে হবে না আলাদা হবে?
একটা প্লাস্টিক।
দুশো দই।
কত হলো?
তাই তোমার আঠাশ তিনশো আশি।
হুম,
কটা ঘুরছে
দুশো দই, মিষ্টি দই।
পুরো ডাল।
সব দিয়ে দিয়েছো তো গুছিয়ে? সব গুছিয়ে দিয়ে দিয়েছো? আমা মা ধরে দাও একটু, নিয়ে এসো তো।
আমি কোথায় পাবো?
দাও, চলো। দাও বাবা দাও। হ্যাঁ, না কোনো
মিষ্টিটা ভালো, আপনারা
আমি ওই জন্য চারটে মিষ্টি নিয়েছি হালকা, চারটে হালকা মিষ্টি নিয়েছি, আর পনেরো পনেরো তিরিশটা, আর ওদের দই পাঁচশো, টক দই।
এই দোকান মিষ্টি ভালো।
অনেকে
দাঁড়াও,
গোবিন্দের বাড়ি যাবে?
ওই তো এখানে দাঁড়াও, জায়গা দাঁড়াও।
বুঝলে কি হচ্ছে তোর বাড়ি আজকে?
কিছু হয় না,
হ্যাঁ, কি হচ্ছে?
কিচ্ছু হচ্ছে না। বোন বোনের বাড়ি যাবে না?
হবে মনে পারে
ও বোনের বাড়ি যাচ্ছে। হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ, মনে বাড়ি যাচ্ছে, আর কি হবে?
না, আমি বলি হয়তো কোনো অনুষ্ঠান বলছে।
এই পূজাটা বাচ্চাদের ছুটি,
ও
ও নানিমা, নানিমা তো বসে আছে ওখানে।
বলবো আয়। ও মেজো আয় বড়।
হ্যাঁ, সে আমি জানি, আপনার চিনি, আপনার বর পুলিশ, আমি জানি না, বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
সব জানি।
নিশা
আপনার ছেলে আর সবার চিনি, আশি টাকা সবার চিনি জানি।
কত হয়েছে
আমার তো আমার তো কাকিমা হয় তোমার বোন, মমিনের ভাইপো আমি।
বলবো? আমিও একটু একটু চিনতে পারছি,
হ্যাঁ
এদের একটু একটু আমিও চিনতে পারছি।
হ্যাঁ
আমি তাই মনে করছি যেন কোথায় যেন দেখেছি।
হ্যাঁ,
ও আচ্ছা,
বাবা রে বাবা,
ভারী ব্যাগ সব। একটা ব্যাগ দে।
স্কুলের ছুটি বলে এমনি ঘুরতে আসছি।
হ্যাঁ, বোনেরা আসছে, আর সব বোনেরা আসছে।
আচ্ছা, আমি ভেবেছি হয়তো কোনো, হ্যাঁ, নতুন হাটেতে সীতাকুণ্ডতে সব এসছে।
হ্যাঁ
ওই তো সীতাবন্ধ মাসি মেয়ে বসে আছে ওখানে।
না, তুই মহিলা এসো দাদা।
ওই ব্যাগটা তুমি দাও, এটা তুমি নাও, এ তুমি নাও, এই এই তো এই তো এই তো। ও চলো, তোমার মা বসে আছে সুন্দর করে। তুই নানিমা বসে আছিস? ও ও নানিমা ভালো আছো? বাবা নানিমা আরো ফর্সা হয়ে গেছে রে। ভালো আছো?
হ্যাঁ ভালো তো কই আছে কই তো তোর বাড়ি এসে আমার খারাপ আছে।
তুই আর চিনতে পারছো?
আমি লক্ষ্য তো তারা আমি এটা আমি মেজো মেয়ে মেজো মেয়ে না।
মেয়ে মেয়ে
আচ্ছা আচ্ছা,
চলো চলো চল। আচ্ছা জুতো খোলো বাবা, আস্তে আস্তে খোলো, খোলো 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 বাবা, খোলো খোলো, তুমি খোলো। বোন বসো বসো, খোলো বসো।
ওই ওপরে রাখ।
পরে আমি।
চলো।
দুটো দাও, আমার দুটো দেবো।
বাবা চলো।
চ কেউ থাক না না, আমি ওপারে বড় হলে
না মানে ওই তো ওইদিকে
দেখেন এমনি কেউ থাকে না, এমনি থাকে কেউ আসবে। আমরা দেখছি, আমরা উঠছি লাফ দিয়ে দুটো
হুম
পাঁচটা।
ভালো খাওয়া
বললে কেন তোমরা যাবে, আমি সারাদিন খালি কাজ করছি, খাচ্ছি, আমি যাবো না? ঠিক ঠিক বলেছে। আমি বলি, বাবা ম্যাডাম আর আমি যাবো মানে আসে আসে আসবে কালকে, আমি তো সত্যি আমার বাচ্চা চা হয়তো কিছু করে না সারাদিন। বড় হয়ে গেছে, বাপ হয়েছে, কত কি হয়েছে। হ্যাঁ,
খুলে দাও।
কে দিয়েছে?
হাত দিয়ে ছুঁতে পারবে, ও কি?
তুমি একটু খাবে, এসো
খাবো না।
কাকি,
আকিব নিয়ে এসো, চলে এসো।
এসো মনি, তোমার তরকারি দি মনি,
একদম মনে লাগবো।
একটু খাও। ও রুষা, হ্যাঁ না চলে গেছে।
হ্যাঁ, ওখানেই সব ওই হোস্টেল,
কি হয়েছে তো? জন্মে দাও দাদা তো নেট শেষ।
বাজপুরে কি হচ্ছে?
ওই যে বাড়িটা হচ্ছে না এখানেই, মানে খাওয়া দাওয়া করাবে, ওই জন্য সব একটু রেডি করছে।
মানে এখানে আর করো না, বুঝলে?
কোথায় তোমার ফোন দিয়ে ভাই ঠিক আছে, ফোন ছাড়া চলবে।
ফোন ছাড়া চলে সবে ভালো।
হ্যাঁ,
এটা দেখ না,
খালা নামাজ পড়ছে তাহলে ও যা পারে করতে পারো,
এই ঘরে আছে। আমি তো কালকে সে রাতের বেলা একদম
আমার মাথায় আমার
গায়ে টাচ করছে না, ও মানে
একটা দিকে
আমার মাথায় মারলো,
ও ওর মারতে গিয়ে হয়েছে, ওর মোবাইল দিয়ে যা খুশি করুক, টাচ না করলে হয়।
ঘুমোচ্ছিলাম সারাক্ষণ। হয়তো এসে মা হয়তো বলেছিল নেই, আমার জন্য এখন
ও আমার মাথায় মারলো কেন?
ও তো আর মারেনি বাবা, ও মারতে গিয়ে লেগে গেছে।
ঘুরতেই বলিনি।
না এটা এনার খুবই ওর মোবাইল ওর মোবাইল ও শ্যুট করছে, ওর সমস্যা হচ্ছে, কী হয় সময় ওর মোবাইলে যা পারে করুক গে দাও।
কি হয়েছে?
ওই তারপরে এবারে ওই রূপসা এসেছিল মনে হয়, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি তো যাই না।
সকালে কার সঙ্গে
হ্যাঁ সেই হতে পারে, ওই হতে পারে। ওই মিষ্টি কিনতে যাচ্ছিলাম তখন,
সবাই মিশে।
তারপরে আবার বারুইপুরে চলে গেল, কি কাজ আছে মনে হয়, দেখে ওর পরে বাজে।
তারপরে পার্টিকুলার কিসে ডাক্তার হবে সে?
হ্যাঁ, কোনটা স্পেশালিটি হবে।
হ্যাঁ,
পড়াশোনা এখন বাকি আছে বছর দুয়েক, তাই তো?
হ্যাঁ, আবার একটা পরীক্ষা দিতে হবে তো।
পরীক্ষা দিয়ে।
মানে এমবিবিএস তো প্রাথমিক, ওটা সবাই হয় প্রথমে, তারপর তো স্পেশাল ভাবে দিতে হবে আবার।
হ্যাঁ, ওই এই লাইনে ঢোকা মানে একদম পড়াশোনা চলবে শুধু।
তো ওর কিসে ইচ্ছা? হ্যাঁ, তো ও কিসে ইচ্ছা কোন ডাক্তার হবে ও?
না ও মা হাত তুলে খাবে
আমি
না, আমার ভয় লাগে।
সেগুলো পড়াচ্ছে। কলেজে সকালবেলা সাতটায় যায় আর রাত নটায় আসে।
এখন বড় হয়ে গেছে তো, এবার ওর যেন মনে হয় যেন আমি কোথায় যাই, এই করি ওই করি।
হ্যাঁ এই দরজা ধারে এক কাঁড়ি কাঁড়ি করতে হয়, ময়লা টয়লা গুলো এগুলো মানে প্যান্ট ঝাড় দিয়ে সেগুলো আমি
হ্যাঁ। বন্ধ করে দাও।
আমি ছবি আমি
তুলে বালতি হাঁটো, পাটা ফেলে হাঁটো।
পথি পেলাম।